হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর সকাল সকাল দেখো আকাশে টুপটুপ বৃষ্টি, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কনে দান। এক কনে রাঁধেন বাড়েন, এক কনে খান, আর এক কনে রাগ করে বাপের বাড়ি যান। না না বন্ধুরা, আমি কিন্তু রাগ করে বাপের বাড়ি যাব না, আমি কিন্তু বাড়িতেই থাকবো। বাড়িতে না থাকলে ছেলে মেয়েকে দেখবে কে, কে রান্নাবান্না করবে, কে চাকরগিরি খাটবে বাড়ির সংসারের। আর ওই কারণে দেখো সকাল সকাল কিন্তু চলে এসেছি, এটা মজা করলাম বন্ধুরা। সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? বাইরের লোক তো করে দিয়ে যাবে না, কিন্তু বাইরের লোক পাঁচজনে পাঁচ রকম কথা বলবে, কিন্তু ঘরের কাজ কিন্তু বাড়ির বউয়েরাই করবে, তাই না? পাঁচটা লোক কিন্তু শাশুড়িকে তাতাবে, বরেদের তাতাবে, বউদেরও তাতাবে, কিন্তু কেউ কিন্তু করে দেবে না। দায় বিপদেই বলো আর খাবারই বলো, তুমি যদি 5 দিন না খেতে পাও বা একদিন যদি না খেতে পাও, কেউ কিন্তু খাইয়ে দিয়ে যাবে না বন্ধুরা। সেটা হচ্ছে এটা সমাজের নীতি, তাই না? পরচর্চা পরনিন্দা করবে, কিন্তু কেউ খাইয়ে দিয়ে যাবে না। আর সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি বক বক করতে করতে লুচি আর একটু তরকারি করতে। আর লুচির সঙ্গে কী তরকারি করবো বলো তো? মানে একদম মজার তরকারি। মজার মানে বুঝতে পারছো, মূলো দিয়ে আলু দিয়ে ঝোল। তোমরা অনেকে কেউ কি খেয়েছো লুচি দিয়ে মূলো আলু দিয়ে ঝোল? কেউ খাওনি তো? আজকে বানাবো। তোমাদের তরকারি হয়তো শেয়ার করবো না, লুচিও শেয়ার করবো না, জাস্ট আমি এটা বাড়িতে বানাবো, কিন্তু খেতে ভালো লাগে জানো তো? এটা ঘরোয়া, এটা তো আমি কোনো অষ্টমীতে করছি না, বা কোনো জন্মাষ্টমী বলো, এমনি দুর্গা ষষ্ঠী বলো, যাই বলো, আমি কোনো কিন্তু কিছু বার বেরোতে করছি না। এটা জাস্ট আমি বৃষ্টি হচ্ছে বলে এমনি খাবার শখ গেছে করছি। আর বাড়িতে কোনো সবজি এখন নেই আমার মজুদ, মূলোগুলোই ছিল। আর মূলোগুলো নিহাত ছোটোও নয়, একটু বড় বড়, তাই মূলো আলু দিয়ে তরকারি করে নিচ্ছি। চলো ঝটপট করে কিন্তু আনাজটা কেটে নিলাম, নিয়ে এবার দেখো ঝটপট করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে রাত থেকে, বৃষ্টির জন্য না উঠতে খুবই দেরি হয়ে গেছে। কেন জানো, বৃষ্টি হলে এই উঠছি, এই উঠছি, এই উঠছি, এরকম একটা বাহানা, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, একটু ঘুমিয়ে পড়ি, এইভাবে ওটা হয়নি। দেখো এখানে কিন্তু মূলো আলু কেটে নিয়েছি, নামেই মূলো, আলুই কিন্তু বেশি, তোমরা দেখো। আর এখানে দেখো লুচি আমি মেখে নিয়েছি, ময়দা আর আটা পাইল করে। এখানে কড়াই বসিয়েছি, মানে তরকারিটা বসাবো বলে। ওইদিকে দেখো তরকারিটা আমি কিন্তু হেলুনি দিয়ে নিচ্ছি, ঝপঝপ করে কিন্তু করছি। কেন জানো, যেহেতু আমার হাজব্যান্ড এসে যাবে। আর প্রেশারটা নামিয়ে রাখলাম, ওখানে খুবই শর্ট, প্রেশারটা না নামিয়ে রাখলে না আমি ওখানটা না লুচি বেলতে পারবো, না ভেজে রাখতে পারবো, ওই কারণে। আর দেখো একদিকে কিন্তু লুচি বেলবো, একদিকে কিন্তু তরকারিটা বসিয়ে দেবো। তরকারিতে দেখো নুন দিয়ে দিচ্ছি। আর এই তরকারি টিফিনে ও দারুণ লাগে বন্ধুরা। তোমরা কেউ যদি কে কে মূলো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে তো মূলোর সিজন, পালং শাক দিয়ে মূলো দিয়ে আফ আহ আমার এখনই কি আরাম লাগছে খাওয়ার জন্য জানো তো, লো জিভ দিয়ে জল আসছে। আবার মূলো ভাজা, মূলো ভাতে, আমার মূলো ভাতে হেভি লাগে বন্ধুরা। তারপর দেখো এখানে লুচিগুলো বেলবো, লেচিগুলো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখছো বড় বড় সাইজ করেছি। চলো আমি লুচিগুলো ঝপঝপ করে কিন্তু বেলে নিই, বেলে নিয়ে ভেজে নেবো।
আর শোনো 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 শোনো, কী করে ভিডিওটা স্কিপ করছো? প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, আর ভিডিওটা একদম আস্তে আস্তে দেখো, ধীরে সুস্থে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। মজার মজার কথা আছে, মজার মজার রান্না আছে, তাই না? আর তার থেকে বড় কথা যে আমি যে বক্তৃতাগুলো দিই সেগুলো তো তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই, তাই না? হাসিও লাগবে। আর দেখো মানুষকে যতটা হাসাতে পারবো ততই ভালো, তাই না? আর দূরে বা কাছে যেখান থেকে তোমরা আমার এই ব্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, আর লাইক করতেও পয়সা লাগে না। এবারে অনেক মানুষ আছে মানে তারা ভাবে আমার লাইক কম, ওর লাইক বেশি, তো ওই জন্য দিতে চায় না। কিন্তু প্লিজ এরকম করো না তোমরা। আর কে দিচ্ছে না দিচ্ছে সেরকম না ভেবে নিজে অন্তত দিও। আর এখানে দেখো লুচি ফুলকো ফুলকো কিন্তু লুচি হয়ে গেছে, শুধুই খাওয়া যাবে। আর এখানে দেখো একটু ছানা আছে, একদিন ছানার পরোটা করেছিলাম, সেই ছানা বেশি হয়েছিল। তারপরে চলো চলে এসেছি টিফিন টিফিন খেয়ে দিয়ে এখানে ভাত মানে রান্না করবো। আজকে কিছুই রান্না করবো না, বৃষ্টি হচ্ছিলো, ভেবেছিলাম খিচুড়ি রান্না করবো, কিন্তু খিচুড়ি করবো না, যেহেতু হালকা হালকা রোদ উঠেছে ওই কারণে। এখানে দেখো আর লুচির ওই ঢেকুর উঠছে পেটের ভেতর থেকে, ওই কারণে এখানে আলু ভাতে, তারপরে করবো ডিম ভাতে, মূলোর শাক ভাজা, সেই মূলোর শাকগুলো ভাজা, পেঁয়াজ ভাজে আলু ভাতে দিয়ে মাখবো, আর মুসুর ডাল সিদ্ধ করবো জাস্ট। এবারে বিকেলবেলা দেখো চলে এসছি আমি ঢেঁড়স আলু নিয়ে। তোমরা সবাই তো ঢেঁড়স আলুর তরকারি করো, আজকে আমি ঢেঁড়স আলুর তরকারি করব। আর ঢেঁড়স আলুর তরকারি কী আছে বলো তো, হড়হড় করে দাও, হড়হড় করে কিন্তু গিলে নাও, তাই না? আর আজকে আমি পেঁয়াজ দিয়ে দেখো, পেঁয়াজ দিয়ে করলে না হেভি লাগে, এতে সর্ষে বাটা দিতে লাগবে না, কোনো কিছু দিতে লাগবে না, সিম্পলভাবে দেখো ঢেঁড়স আলুর তরকারি কিন্তু অলরেডি হয়ে যাবে। আমি কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই। আর কেন করে নিয়েছি তাড়াতাড়ি, আমার হাজব্যান্ডের নাইট ডিউটি, নাইট ডিউটিতে নিয়ে যাবে বলে ঢেঁড়সটা নিয়ে এসেছিলো। আর ঢেঁড়সগুলো না আছে কচি না আছে পাকা, মিডিয়াম সাইজ ঢেঁড়সগুলো। তারপর দেখো কড়াই গরম হয়ে গেছে, গরম হয়ে যেতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কিন্তু এখানে আমি একে একে সব কিছু দিয়ে দেবো। সব কিছু বলতে কী বলো তো, এখানে দিয়ে দেবো এক চিমটে হলুদ। হলুদ দেওয়ার কারণ হচ্ছে সামনে পুজো আসছে, যদি তেল ছিটকে আসে, যদি একে কালোর ওপরে যদি আবার কালো স্পট পড়ে, কেমন দেখতে লাগবে বন্ধুরা বলো তো? কয়লার ওপরে আবার কয়লা, উফ আর বলতে নেই বন্ধুরা, উফ যা দেখতে লাগবে, আহা মরি মরি। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি একটু কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজগুলোর সাইজগুলো তোমরা দেখো বড় বড় করে কেটেছি। আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি যখন করবো পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটলে কিন্তু ভালো হয়। আর পেঁয়াজ আর একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ যেহেতু ভাবলাম বিকেলবেলা রাতের বেলা খাবো, আর বেশি দিয়ে কাজ নেই, অল্প পেঁয়াজ হলেই হয়ে যাবে। এটা ভাত দিয়ে হলে আর একটু পেঁয়াজ দিতাম আমি। আর রাতে রুটি দিয়ে তো অতটা লাগবে না। তারপর চলো পেঁয়াজগুলো যখন আধ ভাজা হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি দিয়ে দেবো ঢেঁড়স আর আলুটা একসঙ্গে। আমি কিন্তু ইনিয়ে বিনিয়ে ওই ঢেঁড়স একবার ভাজবো, আলু একবার ভাজবো, ভাজবো না। আমি কিন্তু অন্য সময় ভাজি বন্ধুরা, তোমরাও ভাজো, আমি দেখেছি, আমি নিজেও করি। ঢেঁড়সগুলো আলাদা ভেজে তুলে রাখি, আবার কড়াই তেল দিই, আবার তেল গরম হয়, আবার আলুগুলো ভাজি, সেরকমভাবে করি। আজকে কিন্তু একসঙ্গে দেখো চাপা দিয়ে দিয়ে দেখো একটু নরম নরম হয়ে যাবে, তারপরে নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো সব কিছু দিয়ে জল দিয়ে একদম ভালোভাবে ফুটিয়ে শুকনো করে নামিয়ে নেবো আজকে। আর এইভাবেই তোমাদের আজকে দেখাতে চাইছি। আমি আলাদা করে করতেই পারতাম, কি দরকার আছে বাপু গ্যাসটা এত খরচা করে, গরিবের সংসারে গ্যাসটা একটু বাঁচাতে হবে তো, তাই না? ওই কারণে আমি একেবারেই দিয়ে বসিয়ে দিলাম। খেতে কিন্তু অখাদ্য কুখাদ্য কিছুই হবে না, খেতে কিন্তু ভালোই হয় জানো তো, যদি একবার নুন ঝাল মশলা ঠিক থাকে। আর দেখো নুন দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালোভাবে কিন্তু আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুন না হলে তোমরা তো গুণ গাইবে না, তোমরা আবার বলবে কী ছিটে রান্না করছে রে বাবা, এর থেকে ঢের আমরা ভালো পারি। আরে বাবা রান্না সবাই পারে, কেউ তো মায়ের পেট থেকে শিখে আসে না, সব দেখে দেখে শেখে, আমিও দেখে দেখে শিখেছি। আর তারপর দেখো একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম এক চামচ হলুদ। আর তারপর দিচ্ছি দেখো এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যখন লঙ্কার গুঁড়ো দেবে একটু দেখে শুনে দিও, নাহলে পোঁচ জ্বালা করবে, বলেই দিচ্ছি আবার। আর সামনে পুজো আসছে, একটু পেট ফেটে ভালো রেখো তোমরা, বুঝতে পেরেছো? বাইরে তো খাবে এটা সেটা, চাউমিন, এগরোল, বিরিয়ানি, মোগলাই, তারপরে অনেক কিছু খাবে, ললিপপ, হ্যানাপপ ত্যানাপপ, ওই কারণে পেটটা একটু ঠান্ডা রেখো। ওই কারণে অল্প করে সব ঝাল টাল দিও, কাঁচা লঙ্কার ঝাল খেয়েও পেট ভালো থাকবে। এই যে ঢেঁড়স আলুর তরকারি নিরামিষ করছি তো, ওই কারণে আমি নিরামিষ নয় পেঁয়াজ দিয়েছি, ওই কারণে আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ি। তারপর দিয়ে দেখো জল দিয়ে ভালোভাবে কিন্তু আমি এইটা ফিল্টার করে নিচ্ছি। ফিল্টার করে নিয়ে জল দিয়ে এবারে কিন্তু এটা দিয়ে দেবো আমি এই দেখো মেন কোর্সের এই ঢেঁড়স আলুতে। এই দিয়ে ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে কিন্তু আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল কিন্তু আমি এক কলসি দেবো না, জলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। বেশি জল দিলে আবার বেশি আবার ভ্যাটকা ভ্যাটকা হয়ে যাবে সেদ্ধ হয়ে গেলে মানে ঢেঁড়সগুলো, ওই কারণে জলটা মেপে দিতে হবে। আর আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সও ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, খালি কালারটা ধরেনি। দেখো আমার তরকারি কিন্তু হয়ে এসছে, চলো ঝটপট করে নামিয়ে নিই, আমার হাজব্যান্ডের সময় হয়ে যাচ্ছে, আমি আর বেশি বক বক করবো না বন্ধুরা। দেখো এবারে আমি এখানে রুটি আর এখানে ঢেঁড়স আলুর তরকারি করে নিয়েছি ঝটপট করে, আর এখানে দুধ ছাড়া করে নিয়েছি ঘি দিয়ে চিনি দিয়ে সুজি। আমার সুজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। চলো এখানে আমি তরকারি আরে সব কিন্তু আমার হাজব্যান্ডকে গুছিয়ে দেবো। দেখতে মনে হচ্ছে সাদা, কিন্তু সাদা না, এটা আলোর জন্য সাদা লাগছে বন্ধুরা, দেখতে কিন্তু কালারিং হয়েছে। এই দেখো কালারিং কালারিং তরকারি, কেন সাদা হয়নি। আর বাড়ির কেউ তো এখনও মানে ওপরে মহলে যায়নি, ওই কারণে সাদা হয়নি।
হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস শোনাবো। জিনিস মানে আমার ছেলে এতটাই দুষ্টু, তোমরা অনেকেই জানো যারা আমার ভ্লগ দেখো রোজকারের। আর আজকে তোমাদের শোনাবো আমার ছেলের মুখে একটু একটু করে গান, আমার ছেলে কেমন গান করে তোমাদের শোনাবো। আর দুষ্টুর গলায় যে এরকম গান তোমরা শুনলে সত্যি বলছি হাসবে। চলো তোমাদের শোনাই আমার ছেলের গানগুলো।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, দলে দলে বন দলে লাগলো রে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, রাঙা হাসি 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 অশোকে ভরে এসে রাঙা এসে পড়ে এসে।
অশোকে বরে এসে আসি আসি এসে অশোকে বরে
আর ঠিক আছে, ঠিক আছে, ওটা হয়ে গেছে। এবারে তুমি গান করো ওই পড়বে না মোর।
পড়বে না আমার পায়ের চিহ্ন এবাতে, আমি পারবো না, আমি পারবো না আমার কিয়া তুমি ইবাতে গো, যখন পড়বে না আমার পায়ের চিহ্ন ইবাতে। দিতে পাচ্ছি পাচ্ছি দিতে না পাচ্ছি দিতে পাচ্ছি কুট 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 আর পাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আমার ছেলের গলায় গানগুলো তোমরা সবাই শুনেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর কি গান জানিস?
আর কি না।
জানো না? আচ্ছা বন্ধুদের বলো নমস্কার,
নমস্কার,
আমার প্রণাম নেবে,
আমার প্রণাম নেবে।
আর আমার থেকে ছোট যারা
আমাকে ছোট যারা
তাদেরকে অনেক অনেক ভালোবাসা,
তাদেরকে অনেক অনেক ভালোবাসা, পুজোর
পুজোর শুভেচ্ছা সবাইকে।
শুভেচ্ছা সবাইকে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
মায়ের এই ভিডিওটা তোমরা সবাই দেখে
মায়ের এই ভিডিওটা তোমরা সবাই দেখে একটা লাইক করবে,
একটা লাইক করবে, তারপর
সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ, তারপর বলো কমেন্ট করবে, শেয়ার করবে।
আর হলো কমেন্ট করবে, শেয়ার করবে।
হ্যাঁ, সবাইকে বলো শুভরাত্রি।
শুভরাত্রি।
হাই বন্ধুরা, আমার ছেলের গলায় গানগুলো তোমরা সবাই কেমন শুনলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাচ্চা ছেলে বুঝতে পারছে, এখনও 5 বছর হয়নি, মানে কানে যেটা শোনে সেটাই এ করে, আর স্পষ্ট কথা বলতে পারে না। আমার গলার ভয়েস তোমরা নিশ্চয়ই জানো, তোমরা বুঝতেই পারো, একটু কথার একটু মানে উনিশ বিশ আছে, তোমরা বুঝতেই পারছো। সেরকম আমার ছেলেরও কথা মানে একটু এখনও মানে আবার যেহেতু ছোটো, ওর একটু কথা আটকে যায়। আর তার জন্য বলছি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, যাতে গানের দিক দিয়ে না, পড়াশোনার দিক দিয়ে মানুষের মতো মানুষ হয়, গানের দিক দিয়ে করতে হবে না। ওই যে গানগুলো যে করলো, ওর বাবা শুনলে কিন্তু বকে, প্রচুর বকে, কিন্তু তাও আজকে আমার ছেলে তোমাদেরকে শেয়ার করলাম একটুখানি। আর বন্ধুরা আজকে তাহলে এখানেই শেষ করছি আমার ব্লগটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে আজকে আসছি, গুড নাইট, টাটা।